বাসর ঘরে একা এতক্ষণ কেউ এভাবে বসে থাকে বলুন তো? তারপর আবার ঘুম পাচ্ছে, আর ওনার আসার নাম নেই। রেশমি বকবক করে বলছে এসব কথা। ঘরটা সুন্দর করে সাজানো, আর যার সাথে আমার বিয়ে হয়েছে মানে আমার বর রোহান, ওনার এখনো আসার সময় হলো না, আর এদিকে আমার ঘুম পাচ্ছে, আর বসে থাকতে থাকতে কোমরও যাচ্ছে। দূর, ভালো লাগে না। আপনারা বলুন কি করি? এমন সময় রুমে প্রবেশ করলো রোহান। রোহান রুমে ঢুকে দরজা লক করে দাঁড়িয়ে বউয়ের দিকে তাকায়। বউ চেহারা নিচু করে আছে, মনে মনে বলছে বেচারিকে এতক্ষণ ওয়েট করে রাখাটা ঠিক হয়নি। তারপর রোহান বিছানার দিকে এগিয়ে যায়। রোহান খাটে বসতে চাইতেই আমি হাত বাড়িয়ে বললাম, এই যে দাঁড়ান, কোথায় ছিলেন আপনি? এমন প্রশ্নে রোহান হতবাক হয়ে বলল, কিন্তু কেন? কেন মানে? আমি আপনার বউ, তাই আপনি কোথায় থাকেন আমার জানার অধিকার আছে। দেখো চুপ করুন তো, একে তো এত পরে এসেছে, তার উপর আবার বড় বড় কথা। আপনি জানেন আমি আপনার জন্য আমার ঘুমটা বারবার তাড়িয়ে দিচ্ছি? আমি তো তাড়াতে বলিনি। আবার কথা বলে, চুপ করে দাঁড়ান, আমি আপনাকে আগে সালাম করি বলে নিচে নেমে গেলাম। সালাম করে ওঠার পর রোহান বলল, সালাম করছো কেন? আমার ইচ্ছে তাই, আমাকে বলেছে তাই। এখন আমার গিফট দিন। গিফট কিসের? এই শালা সাদা বাঘ বলে কিনা গিফট কিসের আমার? কেন রে, তুই জানিস না বাসর রাতে বউকে গিফট দিতে হয়? দেখে তো মনে হয় ভদ্র, আসলে একটা শয়তান। খবরদার, আমাকে শয়তান বলবেন না। তো কি বলবো জান? বলেই খিলখিল করে হেসে উঠে আবার বলল, কোনো গিফট নেই, আবার একটা ফুলও নেই। এই শুনুন, জিএফ থাকলে মাথা থেকে ঝেড়ে ফেলুন। তারপর মুখে হাই তুলে বললাম, আহ, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে যাচ্ছি, আর আপনি ওখানে মিষ্টি রাখা আছে, খেয়ে নিবেন, গুড নাইট বলে বিছানায় উঠে নিজের মতো শুয়ে পড়লাম। রোহান ভাবছে, কি মেয়ে রে বাবা, আম্মু আমার ঘরে কাকে এনে বসিয়েছে, এ তো আমার ঘাড় মটকাবে। হে আল্লাহ, তুমি আমার মতো শান্ত ভদ্র ছেলের জন্য এই মেয়ে দিলে। রোহান তুই ফেসে গেছিস। এই যে শুনুন। হ্যাঁ কি বলুন? আমি একা একা ঘুমোতে পারি না, বিয়ের আগে আম্মু থাকতো, আর এখন আপনি থাকবেন। এগুলো তাড়াতাড়ি শেষ করে শুয়ে পড়ুন। ওকে বলে রোহান চুপচাপ খাটে উঠে বসে। রোহান শুয়ে আছে। তখনই আমি বললাম, আপনার হাতটা দিন তো। কি হাত কেন? আমি খাবো, দিন না বলে আমি রোহানের হাতটা টান দিয়ে নিজের হাত দিয়ে আটকে ধরে ঘুমিয়ে পড়ি। এই মেয়ে যেভাবে আমার হাতটা টান দিল, আর একটু হলে ছিঁড়ে যেত। রোহান, তোর কপালে কি আছে উপরে উনি আর নিচে ইনি জানেন। আমারও ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নেই বলে রোহানও ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে আমার ঘুম ভাঙতে দেখি ঘড়িতে 8টা বাজে, অনেক দেরি হয়ে গেছে। যাই ফ্রেশ হয়ে নেই বলে উঠতে যাবে, তখনই এক টান লেগে বিছানায় পড়ে যায়। আরে আমি তো ভুলে গেছিলাম, কাল রাতে আমি ওনার হাত ধরে ঘুমিয়েছিলাম, আর আপনারা কি মনে করেছিলেন? যাই এবার ওনার দিকে তাকিয়ে দেখি যে হাতটা আমি ধরে নেই, উনি আমার হাতটা ধরে আছে। হায় আল্লাহ, আমার বরটা দেখতে কি সুন্দর, মুখটা মায়াবী, গায়ের রং ফর্সা, তবে আমার রং থেকে একটু কম, মুখে খোঁচা খোঁচা দাড়ি, চুলগুলো স্টাইলিস্ট। একটা নজর টিকা লাগিয়ে দেই, যদি নজর লেগে যায়। আমি ওনার কপালে একটা চুমু খেলাম, তারপর হাতটা ছাড়িয়ে ওয়াশরুমে চলে গেলাম। রোহান মনে মনে কপালে একটা স্পর্শ পায়, তাহলে ও কি আমাকে কিস করলো? যে ধরিবাজ মেয়ে, বলতে গেলে 100টা বাহানা বানাবে বলে আমার মুখে কি যেন এসে পড়লো। ভালো করে তাকিয়ে দেখি শাড়ি, শাড়িটা ছুঁড়ে মারছে ওয়াশরুমের দরজার সামনে থেকে। তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? আর এই শাড়ি কিভাবে? এই যে শুধু ব্লাউজ আর পেটিকোট পরে, তোমার লজ্জা করছে না? না, লজ্জা করছে না, কারণ আমি 10 লক্ষ 1 টাকা দেনমোহর নিয়ে যাকে বিয়ে করেছি তার সামনে দাঁড়িয়ে আছি, তাছাড়া আমার লজ্জা টজ্জা নেই। শাড়ি দিয়ে কি করব? পরবেন, I mean আমাকে পরাবেন।
আমি পরাতে পারি না। বিয়ে যখন করেছেন শাড়িটা আপনাকে পরাতে হবে, না হলে আমি এভাবে নিচে যাব বলে আমি দরজার সামনে যেতেই রোহান বলল, পরাচ্ছি, এই তো ভালো স্বামী। স্বামী কি আবার? স্বামী হলো বউয়ের স্বামী, আর আপনি আমার স্বামী, তাই আজ থেকে আমি আপনাকে স্বামী বলে ডাকবো। রোহান, তুই কোন জাতা কলে পড়েছিস রে? আমার জাতা কলে। এখন শাড়িটা পরান। আমি বিছানা থেকে উঠে নেমে আসি। রোহান কোন রকম শাড়িটা ধরে খুব কষ্টে ওকে শাড়িটা পরিয়ে দেয়। শাড়ি পরানোর পর ওর দিকে তাকাতেই দেখি ও খুব সুন্দর। কাল রাতে অল্প আলোয় ভালো করে দেখিনি, এখন দেখছি সত্যি অসাধারণ। আম্মু আমার বউ এনেছে সুন্দর, কিন্তু কি দেখছেন এভাবে? কিছু না বলে রোহান ওয়াশরুমে ঢুকে যায়। ন্যাকা, আমি কিছু বুঝি না, যাই একটু সেজে গুজে নেই, নতুন বউ বলে কথা বলে সেখান থেকে চলে আসি। তারপর আমি চোখে মোটা করে কাজল দিলাম, হালকা লাল লিপস্টিক দিলাম, চুল ছেড়ে দিলাম, গলায় একটা হার দিলাম। এ সময় রোহান ফ্রেশ হয়ে বেরিয়ে এসে রেশমিওর সামনে দাঁড়ায়। সেজে আরো বেশি সুন্দর লাগছে, বিশেষ করে ঠোঁটার চোখ যেন ভাষায় প্রকাশ করা যাবে না। কি হলো, সামনে দাঁড়িয়ে আছেন কেন? আমাকে কেমন লাগছে? অবশ্য আমি জানি আমাকে সুন্দর লাগছে, তবুও আপনার মুখ থেকে শুনতে ইচ্ছা করছে স্বামী। দেখো, তুমি আমাকে এই স্বামী বলে ডাকবে না, আমার নাম আছে, নাম ধরে ডাকবে। আপনি পড়াশোনা করেননি মানে? আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়েছি। আমার তো মনে হয় না, কারণ আমাদের বইয়ে আছে বড়দের নাম ধরে ডাকতে নেই স্বামী। আর আপনি আমার 7 বছরের বড়। এখন বলুন কেমন লাগছে? ভালো। তাহলে নজর টিকা দিন। নজর টিকা মানে? আরে মশাই, নজর টিকা মানে জানেন না? তাহলে জানেনটা কি? দেখো, যা বলার ঘুরিয়ে না বলে সোজাসুজি বলো। কিস করুন। কি? আপনি তো বলেন সোজাসুজি কথা বলতে। তুমি কি বলো তো? আপনার বিয়ে করা বউ, আমি পারবো না। দেখুন, ভালোভাবে বলছি, কিস করবেন নাকি? না, করব না। ঠিক আছে, তাহলে যা করার আমাকেই করতে হবে। কি করবেন? তেমন কিছু না, শুধু এখান থেকে নিচে যাব আর আশেপাশের লোকজনকে বলবো বাসর রাতে আপনি আমাকে মারধর করেছেন। যা খুশি করুন। ও ছাদে দাঁড়িয়ে থাকা চাচি, নিচে গাছের পানি দেওয়া চাচা, শুনুন, আমার বর আমাকে। রোহান মুখ চেপে ধরে বলল, কি করছেন আপনি? ঠিক করেছি, দেখুন আপনি কিস করুন। ওকে বলে রোহান আমার গালে একটা কিস দেয়। ধন্যবাদ স্বামী বলে আমি ওনাকে একটা কিস করলাম। তারপর রোহান সেখান থেকে চলে আসে। ডাইনিং টেবিলে বসে রোহান নিজে নিজে বলল, তুমি কাকে এনেছো মা বউ করে? ও তো পুরাই বাঘিনী। ও শিট, অফিসে দেরি হয়ে যাবে, কারো আসার নাম নেই। মা এসে বসেছে। আমিও এসে দাঁড়িয়ে থেকে বললাম, গুড মর্নিং এভরিওয়ান। মা বলল, গুড মর্নিং মা, আয় আমার কাছে আয়। কি করছো বরের আম্মু? বরের আম্মু না, তোর মা, সরি মামুনি হবে তো। হ্যাঁ, এবার বসতো মা, আমার একটু তাড়া আছে, তাড়াতাড়ি যেতে হবে। রেশমি মা, খাবারগুলো ওকে দে তো। এই নাও স্বামী। আম্মু, ওকে বলো এই স্বামী না বলে ডাকতে। মামুনি, তুমি বলে দাও আমি স্বামী বলে ডাকবো। আম্মু, তুমি খাইয়ে দাও তো আমাকে। না মামুনি। না মানে? কানে কম শোনেন? না মানে না, মামুনি আমাকে খাইয়ে দিবে, আমার আম্মু আমাকে দেবে। না, আমার মামুনি আমাকে দেবে। দেখো সকালে কিন্তু অনেক জ্বালিয়েছ। আমি মনে মনে বললাম, জ্বালানো দেখলিটা কি, সবে তো শুধুমাত্র স্বামীকে জ্বালিয়েছে এখনো। আম্মু জানো, সকালে আমাকে দিয়ে থামলে কেন বলো? মামুনি, আমি বলছি, সকালে আমি ওনাকে বলেছি শাড়িটা পরিয়ে দিতে আর একটা কিস করতে। তুমি বলো আমি ভুল কিছু করেছি? তোমার লজ্জা করছে না এসব আম্মুর সামনে বলতে? একটুও না, কারণ আমি জানি আমার শ্বশুর মশাইও আমার স্বামীর মতো আনরোমান্টিক নয়। কি তাই তো মামুনি? মা এবার বলল, থামবি তোরা, আর তোর মুখে কি কিছু আটকায় না? তাহলে দেখো কাকে নিয়ে এসেছো, পুরো একটা জঙ্গলি। কি আমি জঙ্গলি? আর নিজে বুঝি মহান পুরুষ, নিজে একটা কি কি?
ও হ্যাঁ, গোখরা সাপ। আম্মু, আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে, আমি আসি, খাবারটা শেষ করে যা বাবা। না, তুমি বরং ওই জঙ্গলিটাকে খাও, আমি আসি বলে রোহান উঠে চলে যায়। দেখো ছেলেটা না খেয়ে চলে গেল। ও ছেলেটা না খেয়ে চলে গেছে তার চিন্তা, আর মেয়েটা যে হা করে বসে আছে সে চিন্তা নেই। এই নে হা কর। মামুনি, তোমার ছেলেটা দেখতে হিরোদের মতো, কিন্তু হাবলা, ও কিন্তু রাগী, রাগ ধুয়ে জল করে দিব। ভালো কথা, আমার শ্বশুরকে দেখছি না, উনি কোথায়? নিজের ঘরে হয়তো, আমি দেখে আসছি। খাবারটা শেষ করে যা, আর খাবো না, পেট ভরে গেছে বলে উঠে চলে গেলাম। মা হেসে বলল, পাগলি মেয়ে একটা, কি করে যে এদের মিল হবে তুমিই জানো খোদা। রাতে বাবা মায়ের রুমের সামনে রোহানকে নিয়ে গেলাম, তারা কতটা রোমান্টিক তা দেখানোর জন্য। আমরা দরজার বাইরে উকি দিয়ে দেখছি। বাবা বলল, তোমাকে যত দেখি নয়ন ফেরাতে পারি না। ওগো আমার প্রেয়সী, যুগ যুগ ধরে তুমি আমার পাশে এভাবে থেকো। এই বয়সে শুধু তোমার এত ভালোবাসা পেয়ে আমি সত্যিই ভাগ্যবতী। অনেক বছর বেঁচে থাকো স্বামী। এবার বুঝলে তো, তোমার মাও তোমার বাবাকে স্বামী বলে রাখতো। রোহান আমার কথা শুনে আমার দিকে হা করে তাকিয়ে আছে আর বলল, সরি বউ, আর এমনটা হবে না, এসো বুকে এসো বলে রোহান আমাকে জড়িয়ে নেয়। আমি রোহানকে জড়িয়ে ধরি। আর এখানেই সুন্দর মুহূর্ত দিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এমনটা যদি আপনার সাথে হয় বাসর ঘরে, তাহলে আপনি কি করবেন? বউরা ভালোবাসার পাগল, বউকে ভালোবাসতে শিখুন। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় HM কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।